লাইলা আপুর অনেক টাকা, মানে এই ব্যাপারটা আপনি কি বলবেন?
এই ব্যাপারটা না আমি আজকে ভাবছিলাম যে আসলে অনেক তো ইন্টারভিউ এর এই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিয়ে এসেছি যে আপনারা আমার কমেন্ট বক্সে বা মামুনের কমেন্ট বক্সে সুগার মাম্মি বলে মন্তব্য করেন বা কমেন্ট করেন, তো আপনাদের কি দেখে এই মনোভাবটা কোথা থেকে উৎপত্তি হলো অ্যান্ড কি দেখে এই জিনিসটা আসলো অ্যান্ড আপনারা কিভাবে ধারণা করলেন? যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখছেন তারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন না, তো তারা কিভাবে গেস করে নিলেন যে আমার আমি ওরকম একটা সুগার মাম্মি টাইপ?
অনেকে মন্তব্য করে যে আপনি মামুনকে টাকা দেখিয়ে বা আপনার অ- অনেক অর্থ সম্পদ দেখিয়ে মামুনকে আপনি আকৃষ্ট করে রেখেছেন।
টাকা দেখিয়ে কাউকে অ্যাট্রাক্ট করতে হলে আমি প্রিন্স মামুনকেই কেন অ্যাট্রাক্ট করবো, আমি কেন শাকিব খানকে অ্যাট্রাক্ট করবো না, আপনি বলেন? ঈদের আগে আসলে খুবই ব্যস্ত টাইম স্পেন্ড করেছি, because অনেকগুলো প্রমোশনাল ওয়ার্ক ছিল, কিছু রিভিউ ছিল যেগুলো অনেক দিন আগে থেকে শিডিউল দেওয়া, তো ওগুলো আমাকে ঈদের আগে কমপ্লিট না করলে তারা তো ঈদের আগে যে মার্কেটিংটা যেটা সেটা ওরা ভালোভাবে হচ্ছিল না, তো অনেক দৌড়াদৌড়ির মাঝখানে কেটেছে, খুব ব্যস্ত টাইম ছিল, ব্যস্ত টাইম কাটিয়েছি আসলে ঈদের আগে।
সবসময় নিজের লুকের একটা চেঞ্জের একটা ব্যাপার ছিল, মানে আমরা দেখেছি যে আপনি সবসময় মানে পার্লারে যেতেন, কিন্তু নিজের লুকটাও কিন্তু অনেকটা চেঞ্জ এসেছে, মানে সেই জায়গাটা একটু জানতে চাই আমি।
পার্ল এখানে যেটা ছিল যে মেয়েদের ঈদের সময় মেইন ফোকাসটাই থাকে যে নিজেকে একটু ডিফারেন্ট করে দেখানো বা একটু সাজাগোজার ব্যাপারটা, মেহেদি দেওয়ার ব্যাপারটা, পার্লারে যে পার্লারের সার্ভিসটা নেওয়া, সারা বছর না গেলেও ঈদের আগে মেয়েরা যাবেই, তো সেক্ষেত্রে কোনটা ভালো হবে, বাসার কাছে কোনটা হবে, কোন সার্ভিসটা নিলে কি ধরনের রেজাল্ট হবে, তো এই যে রিভিউগুলো যখন আমি দেই তো তখন দেখা যায় যে অনেকে উপকৃত হয়, অনেকে হয়তো বুঝে পায় না যে আমার বাসার কাছেই একটা ভালো একটা পার্লার আছে, স্যালুন আছে, বা এই পার্লারে এই সার্ভিসটা পাওয়া যায়, বা এই ধরনের প্রাইসিং রেট হয়, বা এই কাজটা করলে চেহারায় কি ধরনের এফেক্ট হয় বা চুলে কি ধরনের কালার হবে। তো এই রিভিউগুলো যখন আমি দেই তখন যারা আমার ভিউয়ার্স আছে তারা দেখে কিন্তু তারা বুঝতে পারে, ডিসাইড করতে পারে যে তারা কোন সার্ভিসটা নেবে অ্যান্ড কি চুজ করবে।
আপনি প্রমোশন করছেন অনেক, উম, আমরা দেখেছি যে অনেক গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়েও আপনি প্রমোশন করেছেন, মানে এই প্রমোশনের জায়গাটা আসলে আহ, কিভাবে মানে নে- আপনি ধরলেন বা কিভাবে আপনি আউটপুট দিলেন, মানে কোন চিন্তা ভাবনা থেকে একটু যদি ছোট করে বলতেন।
এটা সম্পূর্ণ আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে আমার জীবনে চলার পথে অনেক কিছু দরকার হয়েছে, কিন্তু ওই ব্যাপারটা সম্পর্কে আমার জ্ঞান নাই। তখন আমি সেটা খুঁজতে যে ফেসবুক বা গুগলে সাহায্য নেই, সার্চ করে দেখি ফেসবুকে যে এই রেস্টুরেন্টটা বা এই ধরনের রেস্টুরেন্টটা কোথায় পাওয়া যায়, আমি এই পার্টিকুলার কোরিয়ান ফুড বা পার্টিকুলার এই ধরনের ফুড আমি কোথায় পাবো। তো আমি ফেসবুকে সার্চ করেছি। সার্চ করার পরে দেখা গেল যে আমার কাছে অনেকগুলো অপশন আসলো, সেটা থেকে দেখে আমি চুজ করলাম। তো আমার তখন মনে হলো যে আমি তো অনেক জায়গায় যেয়ে থাকি, অনেক রেস্টুরেন্টে যাই, অনেক পার্লারে যাই, বিভিন্ন জায়গায় যাই। তো আমি যদি রিভিউগুলো দিয়ে থাকি তাহলে দেখা যাবে যে আমার মতো অনেকে যারা আছে যে খুঁজতেছেন তারাও হয়তো একটা আইডিয়া হতে পারে। এটা আসলে বেসিক্যালি আমার নিজের ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকেই এই রিভিউ দেওয়ার ব্যাপারটা বা প্রমোশন দেওয়ার ব্যাপারটা আমি করে থাকি।
আমরা যারা প্রতিনিয়ত যারা প্রোডাক্ট নিয়ে যারা প্রমোশন করে থাকি, কিন্তু আপনার অনেকে আমি অনেক প্রমোটারে জিজ্ঞেস করেছি যে আপনারা শিওর হন কিভাবে যে এটা আসলে অথেন্টিক প্রোডাক্ট হয় বা এটা খাবারের ব্যাপারটা যখন আসে যে এটা পিওর খাবার বা মানে একটা ফ্রেশ খাবার, মানে সবকিছু মিলিয়ে মানে আপনি কিভাবে বুঝেন যে প্রোডাক্টটা ভালো এবং খাবারটা ভালো সবকিছু মিলিয়ে?
আচ্ছা, আমি আসলে সবকিছুর প্রমোশন সবসময় করি না বা রিভিউ সবসময় দেই না। আমি যেটা ইউজ করি এবং যেটাতে আমার ভালো লেগেছে, যেটাতে আমার কাজ হয়েছে। অনেক সময় আপনি দেখেছেন যে আমি স্লিমিং টির একটা রিভিউ দিয়েছিলাম। তো ওই স্লিমিং টিটা আমি এক মাস ইউজ করে দেখেছি যে আমার ক্ষেত্রে, আমার বডি স্ট্রাকচারে, আমার সাথে সেটা খুব গেছে এবং ওইটা আমি তখন রেফার করেছি বা ওইটা নিয়ে আমি একটা প্রমোশন করেছি যে এটা আমার সাথে গেছে। বাট অন্য যারা ইউজ করবে তারা তাদের রুচি এবং তাদের চাহিদা অনুযায়ী ইউজ করবে। বাট আমি যেটা প্রমোশন করি সেটা আমি আগে নিজে দেখে নিই, because কোনো হার্মফুল কিছু আমি মানুষের কাছে ভালো বলে চালিয়ে দিতে চাই না।
আপু, আপনি মিডিয়া রিলেটেড কাজ খুব কম করেন কিন্তু খুব বেছে বেছে করেন, মানে আপনি মিডিয়া রিলেটেড কোন কাজটা নিয়ে বেশি ব্যস্ত আছেন মানে বর্তমান সময়ে?
মিডিয়া রিলেটেড আসলে কোনো কাজ নিয়েই আমি ব্যস্ত নাই। আমি আমার আসলে ডেইলি লাইফ যেটা হয় আমি শখের বশে ফেসবুকে আপলোড করি, আমার টিকটকে আপলোড করি। এই আমার প্রফেশনালিজম এই মিডিয়া ক্ষেত্রে বা সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে গড়ে তোলার ব্যাপারে আমি একটুও ফোকাস না। তো এই রিলেটেড আমি আসলে সিরিয়াসলি কিছুই করছি না।
আপু, অনেক গুঞ্জন আছে, অনেক কথা আছে, সেটা হলো যে লাইলা আপুর অনেক টাকা, মানে এই ব্যাপারটা আপনি কি বলবেন?
এই ব্যাপারটা না আমি আজকে ভাবছিলাম যে আসলে অনেক তো ইন্টারভিউ এরকম এই কোয়েশ্চেনের অ্যান্সার আমি দিয়ে এসেছি। আজকে আমার দর্শকদের কাছে এবং আপনাদের কাছে আমার একটা কোয়েশ্চেন যে আপনারা আমার কমেন্ট বক্সে বা মামুনের কমেন্ট বক্সে সুগার মাম্মি বলে মন্তব্য করেন বা কমেন্ট করেন, তো আপনাদের কি দেখে এই মনোভাবটা কোথা থেকে উৎপত্তি হলো অ্যান্ড কি দেখে এই জিনিসটা আসলো অ্যান্ড আপনারা কিভাবে ধারণা করলেন? কারণ আমি কোন দিক দিয়ে, মানে আমি তো কখনো আমার কি বলে সুগার মামি হওয়ার যে বিত্ত বা রিচনেস বা টাকা পয়সা এগুলো আমি তো কখনো কাউকে দেখাই নাই। আমার কয়টা বাইক আছে বা আমার প্রিন্সের মতো বড় বাড়ি আছে, এগুলো আমি কখনো শো করিনি। তাহলে আপনাদের মনে কিভাবে আসলো যে সুগার মাম্মি কনসেপ্টটা কিভাবে আসলো এটাই আমি একটু জানতে চাই। মানে এটার উৎপত্তি হলো কিভাবে অ্যান্ড আমি বা কিভাবে রিলেটেড হলাম? আমি তো প্রিন্স মামুনের মতো এত বড় লোক না। প্রিন্স মামুনের এত কিছু আছে, আপনারা যা যেটা আপনারা ইয়েতে দেখেন, ওর ব্লগগুলোতে দেখেন, ভিডিওগুলোতে দেখেন, কন্টেন্টগুলোতে দেখেন, ওর কি নাই? ও ওর এক্সপেন একটা ছেলের এক্সপেন্সিভ যা যা দরকার ওর সবই আছে। না, আমি তো কোনোদিন বলিও নাই আর আমার নাইও, তাহলে আমি কিভাবে ও এর চেয়ে বরং ওকে আপনারা সুগার ড্যাডি বলতে পারেন যদি মানে ওই হিসেবে বলেন আর কি। আমাকে কিভাবে মানে এই এইটার ভিতরে ফেললেন আর কিভাবে আমি এই চক্রে পড়ে গেলাম?
মানে দর্শক আসলে জানতে চায় যে আসলে আপনার আসলে কি অনেক টাকা আছে কিনা এটা।
আপনারা আসলে যেই ব্যক্তিটার সাথে আমার আমাকে রিলেট করে, যে ব্যক্তি মানে কি প্রিন্স মামুনের সাথে রিলেট করে তো আমাকে সুগার মাম্মি বলেন, তো এটাই আমি বলতে চাচ্ছি যে যখন একটা মানুষ তার জিনিসগুলো দেখাচ্ছে, তার আছে, সে টাকা দেখাচ্ছে, সে বাড়ি দেখাচ্ছে, সে গাড়ি দেখাচ্ছে, সে বাইক দেখাচ্ছে, সে তার গ্যাজেটস দেখাচ্ছে, সব কিছু দেখাচ্ছে, তার মানে he has that. আমি তো কোনোদিন <laughs> দেখাই নাই। আর যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখছেন তারা ব্যক্তিগতভাবে আমাকে চিনেন না, তো তারা কিভাবে গেস করে নিলেন যে আমার আমি ওরকম একটা সুগার মাম্মি টাইপ? এইটা এটা আমার অনেক অনেক দিনের কোয়েশ্চেন, আজকে আপনাকে পেয়ে জিজ্ঞেস করে ফেললাম।
অনেকে মন্তব্য করে যে আপনি মামুনকে টাকা দেখিয়ে বা আপনার অ- অর্থ সম্পদ দেখিয়ে মামুনকে আপনি আকৃষ্ট করে রেখেছেন, মানে এই ব্যাপারটা কিন্তু অনেকে মন্তব্য করে, মানে এটার আপনি কি বলবেন আসলে?
এই যে যেটা বললাম, মামুনের তো আসলে টাকা পয়সার কোনোদিন কোনো অভাব ছিল না। তো টাকা দেখিয়ে কাউকে অ্যাট্রাক্ট করতে হলে আমি প্রিন্স মামুনকেই কেন অ্যাট্রাক্ট করবো, আমি কেন শাকিব খানকে অ্যাট্রাক্ট করবো না, আপনি বলেন?
ওকে, আমরা একটা প্রসঙ্গে যাব, সেটা হলো যে সম্প্রতি আপনার একটা গান এসেছে এবং প্রিন্স মামুনের সঙ্গে গান এসেছে। আপনি সচরাচর মিউজিক ভিডিওটা করেনই না বলাই যায়, ঠিক আছে, খুব কম, হ্যাঁ, কখনো করেন না, মানে এটাই আপনার ফার্স্ট সেই জায়গা থেকে।
করেইনি কখনো, জি করেইনি না।
এবং আপনি যখন স্ক্রিনে যখন আপনার নিজেকে দেখলেন যে আপনি যেহেতু মিউজিক ভিডিও করেন নাই, এটা করার পরে আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
গানটা খুব সুন্দর, গানের হিরোটা খুব সুন্দর, গানের ডিরেকশন, গানের কথা, গানের সুর সব কিছু সুন্দর। কিন্তু নিজেকে দেখলেই না কেমন horror movie horror movie type লাগে, because আমি ওইরকম টাইপ না আসলে। মানে আমি যেরকম টাইপ না ওইরকম টাইপের একটা প্রেজেন্স ওই গানটাতে চলে আসছে। তো আমাকে নিজেকে দেখা ছাড়া বাকি সবগুলো খুব সুন্দরই লাগছে, গানটা ভালোই ছিল।
আপনার কাজের ক্ষেত্রে আপনাকে সাপোর্ট দিয়েছে কিনা আপনার হিরো?
অনেক, ও তো ও আমার হিরো তো অনেক দিন থেকেই, মানে মিউজিক ভিডিও না হলেও ওর ও তো আমার হিরো অনেক দিন থেকে, আমরা একসাথে ক্যামেরার সামনে স্ক্রিন শেয়ার করছি। ও অনেক সাপোর্টিভ, অনেক বেশি সাপোর্টিভ।